হ্যাঁ, এই এই তিন না, এই তিনটে লিখবো আমি।
মানে সকালে পড়তে গিয়েছিলেন, এই যে বুক কাজ দিয়েছে, দেখি আমি বলছি বলছি এখানে বলেছে ঝাড়ুদার পাখি বলা হয় কাকে, কোন পাখি মাছ খায়, ঠিক আছে, আর নিশাচর পাখি কাকে বলা হয়।
হ্যাঁ,
এই তিনটে প্রশ্নের উত্তর লিখে আমাকে বলবেন।
এই কটা লিখতে হবে না?
এই নিন, আপনি প্রশ্নগুলো পড়ুন, পড়ে খুঁজে খুঁজে আপনি উত্তরগুলো বেছে লিখুন সুন্দর করে, ঠিক আছে?
এই যে এই আচ্ছা, এই ঝ লেখা আছে।
হুম, হয়ে গেলে বলবেন, লিখুন। প্রতিদিনের মতো আজকেও সোনা পড়তে গিয়েছিল ওর প্রাইভেট বুর কাছে, তো সিলেবাস অনুযায়ী কিছু কাজ লিখতে দিয়েছিল ওকে, তো সেই কাজগুলোই সন্ধ্যাবেলা ওকে বসিয়ে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। আমি লেখা হয়েছে বুর প্রশ্নগুলো, দেখি এখানে আসুন। এই কাককে বলে দাড়ি দিতে যেয়ে আপনি ওকার করে দিয়েছেন কেন? অত বড় করে দাড়ি কেউ দেয়?
ও
দূরে সরিয়ে দিতে হয়, না তো এই কয় ওকার দেখাচ্ছে না জিনিসটা, আর ভুল হয়ে যাবে প্রশ্নের বানান, তখন তখন তো নাম্বার কেটে নেবে, বলবে যে ভুল লিখেছে।
আচ্ছা
এরকম দূরে দাঁড়িয়ে দেবে ছোট্ট করে, ঠিক আছে? দাড়ি অত বড় করে দিতে নেই।
আচ্ছা, হ্যাঁ
এই দেখুন, দূরে দেবেন, দূরে, এরকম ছোট্ট করে মাঝখানে ছোট্ট করে, ঠিক আছে?
হ্যাঁ।
এবার পড়ুন, বলুন ঝাড়ুদার পাখি কাকে বলা হয়? বলুন কাককে।
কাকে এটা কে কে মতন দেখাচ্ছে?
কয়াকার, বলুন কয়াকার,
এটা এটা কে মতন তো দেখাচ্ছে?
বলুন না।
এটা কে মতন দেখাচ্ছে?
ওই দাগে দাগে টাচ করিয়ে দিয়েছেন, তাই একটু ফাঁকা ফাঁকা রেখে লিখতে হয়।
মনে হচ্ছে কি
কয়াকার ক কাক, কয়কারে কে,
একার ককা একার ককা একার কে কে
কাক কে। তাহলে ঝাড়ুদার পাখি বলা হয় কাকে?
কাকে।
হ্যাঁ, বাবু হয়ে বসুন।
হ্যাঁ, আমি এটা কে মতন দেখাচ্ছে আর এটা আর মতন দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন কোন পাখি মাছ খায়?
কোন পাখি মাছ খায়?
মাছরাঙা।
মাছ
বানান করুন।
ময়াকারে মা ছ মাকার ছ মাছ একার ময়াকার রাঙা মাছ রাঙা।
ময়াকারে মা, ময়াকার ছ মাছ, রয়াকার উময়াকার রাঙা, মাছ রাঙা। নিশাচর পাখি কাকে বলা হয়?
নিশাচর পাখি কাকে বলা হয়?
বলুন কাকে? হাতের লেখাগুলো আজ খুব সুন্দর হয়েছে। কাকে বলা হয়?
জানি না।
পেঁচাকে।
পেঁচা
বলুন পয়চন্দ্রবিন্দুর একার
কয়জন দেবে দূরে কার চাকার
চয়াকার, পেঁচা, কয়েকারে কে?
এটা
বাবু হয়ে বসতে বলছি না, একটু পানি খেয়ে নিন।
এটা
তাহলে নিশাচর পাখি কাকে বলা হয়?
পেঁচা।
পেঁচাকে, ঠিক আছে। অন্য সাবজেক্টে বুক কি কাজ দিয়েছে বার করুন দেখি। উঠে আসুন, উঠে আসুন।
মানে সকালে বই পড়াচ্ছিল, আপনি লিখতে লিখতে আর পারছিলেন না বলে এগুলো আবার কাজ দিয়েছে, ঠিক আছে? এই কাজগুলো আবার রেখে দিয়েছে, এগুলো লিখুন সুন্দর করে বানান। এগারো থেকে কত পর্যন্ত? কুড়ি পর্যন্ত মনে হয়, সব বাংলা বানান। আর উপরে ছিল ইংরেজি, তো আপনার লেখা হয়ে গিয়েছে।
আচ্ছা, আমি ইংরাজিটা
টোয়েন্টি লিখুন, T W N T Y,
আমি করতে পারব।
T W E N T Y, টোয়েন্টিটা লিখে নিয়ে এটা আগে লিখে নিন, এটা আগে লিখে তারপর ওইগুলো সব লিখুন।
এটা লিখে দেন না।
বন্ধুরা, এখানে সোনার একটা সাবজেক্টের কাজ অলরেডি লেখা হয়ে গিয়েছিল, তো বাকি ছিল আরও অন্যান্য খাতার কাজ। তার থেকে আবার সোনা একটা একটা করে খাতা নিয়ে লিখতে শুরু করে দিয়েছিল। লেখা হয়েছে সংখ্যার বানান। হ্যাঁ, চলে আসুন এদিকে, পড়ুন। বলুন one one eleven, E L E ইলে V E N when.
One one eleven L এখান থেকে পেরে কেন?
এখান থেকেই পড়ুন, এখান থেকেই কাজটা দেওয়া ছিল, পড়ুন।
L
V E N ven, eleven, one three thirteen, T H, ভুল হয়ে গিয়েছে তো এটা, তা মুছে দিইনি।
V E N fan eleven one three thirteen. এটা তো পুর কাছে গিয়ে ছিল। থাকে থাকে
T H I R T W N মুছুন।
আপনি মুছে দেন, আপনি এবার এটা লিখে দেন। হুম
তো দেখে নিন, আমি লিখে দিচ্ছি কি লিখছি দেখুন, দেখে নিন। T H I R T double E N thirteen, ঠিক আছে? ফিফটিনটাও তো ভুল হয়ে গিয়েছে, ওই জন্যে বু আবার কাজ দিয়েছে। তো থার্টিন বানান কি লিখেছি আমরা? টি এইচ আই আর, বলুন thirteen.
T double E N thirteen
fifteen বানান F I F fif T double E N fifteen, ঠিক আছে?
F P double E N.
তারপরে এগুলো পড়ুন।
আপনি এত জোরে জোরে লেখেন, তোমার হাতের লেখা তো একদমই ওর সাথে গায়ে গায়ে চলে যায় না
হুম, পড়ুন, বলুন F I F T double E N fifteen.
কেন? F I F T double E N fifteen
হুম, বলুন one seven seventeen,
one seven seventeen
S E V E N হবে।
S
সব ভুল করেছেন কেন? আমি রোজ বলে দিচ্ছি মনা ঠিক এইভাবে লিখবেন, তারপরেও সেই ভুল করছেন বসে বসে। এটা লিখুন, আমি বলে দিচ্ছি। সেভেন বানান লিখুন আগে, S E V E N, S E V E N, seven বানান আপনি জানেন তো, V E N seven, T double E N teen, T double E N.
S E
খাতাটা এক হাত দিয়ে চেপে ধরুন।
N seventeen. আচ্ছা বলুন one nine nineteen, N I N E nine, T double E N teen,
One nine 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 T W N nine ten
ঠিক আছে? বলুন one two twelve,
one two twelve
T W
T W O two
E L V E twelve, ঠিক আছে?
twelve
One four fourteen, F O U R T, দেখে নিন, লিখে দিচ্ছি তো আমি, ডাবল ই,
one four four F O U R T W
দাঁড়ান ছোট হাতে হয়ে গিয়েছে হয়তো এটা,
ওইটা
T F O U R T double E N. দেখে নেন শোনা, উঠে আসুন, উঠে আসুন, উঠে আসতে বলছি কিন্তু। এটা হয়ে গেলে আপনার ছুটি দিয়ে দেবো, এই খাতার কাজগুলো হয়ে গেলে। আচ্ছা তাহলে one four fourteen, F O U R T double E N, বলুন, চলে আসুন, আঙুল দিন খাতায়।
F O U R T double E S fourteen one six sixteen S I X T
You আর নিচেরটা, T double E N, fourteen, one six sixteen, S I X T double E N, S I X T double E
S I S T double E N sixteen one eight eighteen E I G H T A double E N eighteen
N sixteen, one eight eighteen, E I G H T double E N, ঠিক আছে? Two zero twenty, T W N T Y twenty, মনে থাকবে?
two zero twenty T W E N T Y twenty.
আচ্ছা এবার বাংলা বানানগুলো আপনি একা পড়ুন,
এগুলো আর পড়বো না, না পড়বো না তো।
বাংলা বানানগুলো পড়ুন।
এক ওকার
এক দশ এক এগারো, এ গয়াকার রয়কার,
দশ এক এগারো এক একার এগারো
গয়াকার কোথায়? এগারো। তারপরে এটা বলুন, এক দশ দুই বারো,
এগারো বারো বেকার দুই বারো বেকার রয়কার বারো কয়েকার
তারপরে সংখ্যাগুলো কে বলবে? এক দশ তিন তেরো,
তিন তেরো কয়েকার রয়কার তেরো কয়জন
হুম, এক দশ চার
এক চোদ্দ চার দশ চোদ্দ
দয় দয়, এক দশ পাঁচ পনেরো, পনেরো, এখানে পনেরো হবে।
পাঁচ পনেরো করে না পনেরো না এই তো এখানে দন্তান্ন লেখা আছে। হুম,
পনেরো। দেখুন দেখুন, এক দশ পাঁচ পনেরো বলুন, ঠিকই লিখে দিয়েছি আমি।
পাঁচ দেখুন
প দন্তান্ন একার রয়কার পনেরো।
দন্তান্ন এগারো পনেরো,
তারপরে এক দশ ছয়
দশ ছয় ষোলো,
বানান করুন, মধ্যাহ্ন ওকার লয়কার ষোলো।
দন্তে ওকার ছয় ওকার ষোলো,
তারপরে
দন্তান্ন নয় দন্ত
এটা বানান সংখ্যাটা বলুন আগে।
এক এক সাত সতেরো, দন্ত সাত একার একার
এক দশ সাত সতেরো। তারপরে এক দশ আট এদিকে আঠারো, আ ছয়াকার রয়কার আঠারো।
সাত আঠেরো, আঠারো, আ একার একার ওকার আঠেরো,
তারপরে এক দশ নয়
এক দশ নয় উনিশ, পাঁচশো দন্তান্ন এসে চার বছর উনিশ, কুড়ি শূন্য কুড়ি কয়শো শূন্য হচ্ছে কুড়ি।
দুই শূন্য। হারিয়ে সোনা পড়তে পড়তে হয়ে গিয়েছে বুড়ি, তাই তো? আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে দেখি, বার করুন।
কোনো কথা দেয়নি।
হ্যাঁ, মানে এখানে বলেছে Underline the right letters, মানে
হ্যাঁ হ্যাঁ। Underline the right letter. Underline the right under.
মানে এখানে বি দিয়েছে, ঠিক আছে? তাহলে এই বিটা এই লাইনের মধ্যে কোথায় আছে?
ছোট হাতের এই যে
এখানে এখানে বড় হাতের বি দিয়েছে, এখানে ছোট হাতের দিয়েছে। হ্যাঁ, আপনি বুঝে বুঝে নিচে টাচ করুন, দাগ দিন, তাহলে ওখানে বি ওটা, ঠিক আছে? এটা কি বলুন তো?
F
F. তাহলে এই লাইনের মধ্যে এফ কোথায় আছে? এই যে, এটা কি বলুন তো?
G
জি। কোথায় আছে জি? আচ্ছা, এটা কি বলুন তো?
Z M
কোথায় আছে এম? এটা কি বলুন তো? পি। তাহলে পি এখানে, হ্যাঁ, আর এটা এন, এন, ঠিক আছে? একবার পড়ুন, বলুন B B F F G G, এই জি এর নিচে দাগ দেবেন, M M P P, আচ্ছা এন N, ঠিক আছে?
B B F F G G M M P P N N. হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অন্য খাতায় কি কাজ রয়েছে দেখি। ইয়া দেখি মানা কাজ দেখি। এখানে বলেছে মিলযুক্ত শব্দ গঠন করো, ঠিক আছে? এই যেখানে লেখা আছে হালিম, দিনার, মালিশ আর সমিন, কি এটা? সরি, সঙ্গীন, ঠিক আছে? এইগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। শুনুন কি বলছি, বিপরীত শব্দ মানে মিলিয়ে রাখতে হবে, ঠিক আছে? মানে যেন সেই দুটো শব্দের মিল থাকে, মিল রাখতে হবে। এই যেরকম হালিম, হালিমের বিপরীত শব্দ কি? ডালিম। দেখুন ডয়কার লয় হসিম ডালিম।
এগুলো
আমি বলে দিচ্ছি আমার মন থেকে, ঠিক আছে? যদি ভুল হয় কালকে বুর কাছে যেয়ে আবার জিজ্ঞাসা করে নেবেন।
এখানে লিখবো, এখানে
আমি কি বলেছি শুনতে পেয়েছেন? যদি ভুল হয় তাহলে কালকে বুর কাছে যেয়ে জিজ্ঞাসা করে নেবেন যে এটা তাহলে সঠিকটা আপনি বলে দিন। হ্যাঁ, ডয়কা লয় হসি মো ডালিম লিখুন, হসি মো ডালিম। এখানে লিখেছে দিনার, দয় হসি দন্তান্ন একার র দিনার। এখানে লিখুন মিনার, ময় হসি দন্তান্ন একার র মিনার। আমি অত বলতে পারছি না, মিল ম্যাচিং আছে, লিখুন মিনার, ময় হসি দন্তান্ন একার র র মিনার।
ক্রিমিনাল
বুট জিজ্ঞাসা করবেন যে বুট ঠিকঠাক হয়েছে, আমি বলে দিয়েছে, ঠিক আছে? যদি ভুল হয় তা আপনি বুর কাছ থেকে লিখে নেবেন, ওখানে না মুছুন। আচ্ছা, এটা কি বলুন তো? মালিশ, ঠিক আছে? মালিশের বিপরীত শব্দ কি বলবো? মানে ওইরকম ম্যাচিং আর কি, সালিশ লিখুন।
মানে মানে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বালিশ লিখুন, বালিশ, তাই তো? বয়াকার লয় হসি তালবসা বালিশ, এখানে এখানে বালিশ, বয়াকার। শোনা একটা কি সুন্দর ম্যাচিং করে বলেছে। বয়াকার লয় হসি তালবসা, লয় হসি তালবস, নাকে হাত দেয় না, তালবসা লিখুন, বালিশ। তাহলে মালিশ বালিশ, এটা কি? সঙিন রঙিন লিখুন, র ময় হসি দন্তান্ন, রঙিন লিখুন, রঙিন, র উময় হসি। কি করেছেন? হ্যাঁ, ওর মধ্যে উমা করুন, উমা দন্তান্ন রঙিন, দন্তান্নটা ভালো করে ঘুরলো দিন। আয় এখানে দাঁড়িয়ে দিন পিছনে ছোট্ট করে, কত বড় করে দাঁড়িয়ে দিচ্ছে। আচ্ছা, এই গোল বক্সের মধ্যে পরি লিখে দিয়েছে, পরি দিয়ে চারটি শব্দ আপনাকে লিখতে হবে, তার থেকে একটা এখানে লিখে দেওয়া হয়েছে পরিহাস, ঠিক আছে? আপনি লিখুন পরিচয়, পরয় হসি পরি,
প
রয় হসি পরি, মাথায় মাত্রা দিন। এই দাগের সঙ্গে টাচ করে দিন বলে আমার মাথা গরম হয়ে যায় কিন্তু।
কেন
এ কি করেছেন? রয়ের রয়ের ছোট্ট পুঁটলিটার সঙ্গে দাগ দিয়ে ঘুটে দিয়েছেন কেন?
কই
দেখতে পাচ্ছেন না?
ও
একটু ফাঁকা রেখে রেখে লিখতে হয়, গায়ে গায়ে সব টাচ করিয়ে দিচ্ছে। বড় হসি পরি চ অন্তুস্ত চয়, চ অন্তুস্ত চয়, আগে মাথায় মাত্রা দিয়ে নিতে হতো বড় করে, পরিচয়। আচ্ছা, এখানে লিখুন পরিবেশ, পরয় হসি পরি,
প
পরয় হসি পরি, বয়কার তালবস্য বেশ, বয়কার তালবস্য
হ্যাঁ, পরিবেশ,
পরিবেশ। এই পরি দিয়ে আপনাকে শব্দ তৈরি করতে হবে মন থেকে, ঠিক আছে? তাহলে আমরা দুটো লিখতে পেরেছি, পরিচয়, পরিবেশ। হ্যাঁ, আর এখানে লিখুন পরিধান। পরিধান মানে পরা, মানে পোশাক পরা আর কি, ঠিক আছে? লিখুন প রয় হসি পরি ধয়াকার দন্তান্ন ধান, প রয় হসি পরি ধয়াকার দন্তান্ন ধান, ধয়াকার দন্তান্ন পরিধান।
পরিধান।
তাহলে আমরা পরি দিয়ে চারটি শব্দ লিখতে পেরেছি, পরিহাস, পরিচয়, পরিবেশ আর পরিধান, ঠিক আছে?
হুম,
আচ্ছা, এবার ড্রয়িংটা, আমি ড্রয়িংটা বার করুন দেখি, ড্রয়িংটা বার করুন।
এটা আমি লিখিনি, এটা বউ লিখেছে, এটা বউ লিখেছে।
হ্যাঁ, ওনার এই বুট ত্রিকোণ ড্রয়িং করতে দিয়েছে, ঠিক আছে?
হুম,
কমপ্লিট করে আমাকে দেখাবেন।
দেখবো।
তো বন্ধুরা, অবশেষে সোনার সব খাতার কাজগুলো ওকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল ড্রয়িংটা, তো সেটাও ওকে আঁকিয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
হ্যাঁ।
আমি ড্রয়িং কমপ্লিট সোনা, বাহ দারুণ হয়েছে আজকের রংটা, সুন্দর হয়েছে, ওই তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
পরীক্ষায় যেয়ে ঠিক এরকম করে রং কমপ্লিট করবেন, হ্যাঁ সোনা?
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
তাহলে আজকের মতো আপনার ছুটি দিয়ে দিচ্ছি হ্যাঁ।